ঠিক না বেঠি? এখানে এসে ওপেন কথা বলা যায়, আর যারা আছে তারা ওপেন শুনতে চায়। ওপেন না বললেও হয় না, আর ওপেন না বললে শোনেও না। ঠিক না বেঠি? কথা হবে হক কথা, যতই কানে কানে বলুক হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, এই মাহফিল আগেও দিলাম এবারও দিছি, তাই কি? বলছে হুজুর নিয়ে আইলাম কন্তে ঢাকাতে, তা কি হইল? বলছে অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। এমন ওয়াজ আছে না নাই? এমন ওয়াজ করলে কোনদিন কি হাতে হাত করা পায়ে ডান্ডা বাড়ি লাগবে না? লাগবে না। কারণ এই জাতীয় ওয়াজ, এই জাতীয় ওয়াজ সরকারি খাতায় ছাড়া বেসরকারি খাতায় চলে না রে। ঠিক না বেঠে? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, আপনি মনে করছেন আমরা ইসলাম জানি নে মানি নে, তা না মানি? বলছে মানি। আমি বললাম কি মানেন? বলছে হুজুর ও হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি পাটকেল ঘাটার বাজারে।
আছে না নাই? মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি কুমিরার বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে। কিন্তু হুজুর বিশ্বাস করেন, আল্লাহর কসম, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে, দুই ঈদে নামাজ কাজা হয় না, দুই ঈদে কি হয় না? কিন্তু ঝামেলা একটা হয়, সেটা হলো আমার বাপজান গেছে চাঁদ দেখার জন্য, ঈদের চাঁদ পশ্চিম আকাশে যেয়ে দেখে কুয়াশাচ্ছন্ন, দেখা যাচ্ছে না, কুয়াশা একটু বেশি পড়েছে। হঠাৎ করে আমার ভাইজান পরিচালক বলছে এইখানে বসে থেকে লাভ নেই, চলো মকসেদের চাঁদ দোকানে যাই, ওখানে টেলিভিশন জুড়ে দিলি বলবে না যে কাল ঈদ হবে কি হবে না। টেলিভিশন জুড়েছে দেখে ওখানে বলছে সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নেই, আগামীকাল সকাল নটার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে। তাহলে চিন্তা না করি পারবে না। আগামীকাল সকাল নটার সময় কি হবে? এই বলে না বলে না কয় হুজুর মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে। ও আবার বলি, আবার জানাজার নামাজে যাই কয় কি, কয় শিগগিরই পাটি নিয়ে আয়, সব লোক দাঁড়ায় গেছে, সিজদা দেবে কি মাটির মধ্যে? ও জানেই না যে জানাজার নামাজে সিজদা দিতে হয় না। সত্য মিথ্যে বলছি? যে ইমাম সাহেব দ্বিতীয় তাকবীর দেয় সেই রুকুতি যাই কয় কেন একা কেন, আর লোক কই? পরে উঠে দাঁড়ায় কয় এখন নামাজ কি টাল হয়ে গেছে, আগে শুনতাম ডিজিটাল, এ তো দেখছি অন্য টাল। কেন তোমার নামাজ পড়লো জানাজার নামাজ, তাই একটা সিজদাও দিলে না। তো হুজুরা ডিজিটাল হতে হতে সিজদাও তুলে দিয়েছে, আছে না নাই? হুজুরা ডিজিটাল হতে হতে সিজদা তুলে দিয়েছে না, ও জানে না। আর ঈদের নামাজে যাই যেই তাকবীর তাই ও খালি তিনবার রুকু দিয়েছে, মানে প্রথম তাকবীর যে ইমাম আবার হাত ছেড়ে দিয়ে এখানে ও রুকুতে যাই দেখে একা, ও মনে কাছে আবার যাই তাকবীর দিয়ে হাত ছেড়ে দেবো মনে কাছে, তাহলে এইবার মানে আবার গেছে রুকু দিয়েছে কবার, ছয় তাকবীরের নামাজ তিনবার তিনবার ছবার রুকু দিয়েছে। দিয়ে ইমামের বলছে ইমাম এত রুকু দিয়ে কি ঈদের নামাজ পড়লি, মা হাঁটু হাঁটু মাটু থাকে তো এত রুকু দিয়েছিস কেন? তো জানার দরকার না যে কনে রুকু দিতে হয় কনে সিজদা করতে হয়, কথা কয় না। জানার দরকার আছে না নাই? জানবে না, খালি ভোটের সময় এসে জুব্বা একটা গায়ে দেবে, টুপি একটা পরিয়ে বলবে যে আমরা আছি, খেলা হবে। ঠিক না বে ঠিক? ভোটের সময় এসে বিশাল আল্লাহওয়ালা, হ্যাঁ ভোটের সময় এসে যারা আল্লাহওয়ালা ওই যে টুপি মাথায় দিয়ে আসবে ওকে সামনে দাঁড় করাই দেবেন, ভাই একটু মাগরিবের নামাজটা পড়াই দাও। ওরা তো সন্ধ্যের পরে তেমন একটা মসজিদে ঢোকেও না, কারণ চিন্তা করে সন্ধ্যেবেলা তো দেখতে পাবে না কেউ, দিনের বেলায় যা হয় পড়িয়ে নাও। সন্ধ্যেবেলা যদি পাঠান তাহলে কি হবে? সন্ধ্যেবেলা এই হবে, ওই যে একবার একজন এরকম বাজার করতে গেছে বড় জুব্বা গায়ে দিয়ে, যে বাজারে গেছে, এখন ইমাম সাহেব বাবা ছুটি দিয়ে গেছে, অনেকদিন ধরে বাড়ি যায় না, বিয়ে করেছে নতুন, বউ থাকতে চাচ্ছে না, কচ্ছে যে এত যদি পড়িয়ে থাকো তা আমি বলো হাঁটা দিলাম, তো তাড়াতাড়ি করে ছুটি নিয়ে তো বাড়ি গেছে। এখন জহর আর আসর পড়ানোর মতো মানুষ পাওয়া গেছে, কারণ এই দুই অক্ত তো সমস্যা নেই, চুপচাপ থেকে তো এটা টাইম মেনটেন্স করে রুকু সিজদা করা যায়, তাই না? কি পড়লো না পড়লো কেউ তা শুনতে পাচ্ছে না। তো এই জন্য জহর আর আসর ইমামতি করার লোক পাওয়া গেছে, কিন্তু মাগরিবের সময় কেউ সামনে যাবে না। তো বলছে তাহলে এক কাজ করো, আজকে চলো চলো দিন পাটকেল ঘাটার হাটে খুঁজে দেখি কোনো হুজুর পাই কিনা। এসে দেখে বড় একটা জুব্বা গায়ে দিয়ে আমাদের এই যে মতিয়ার ভাই সাতক্ষীরা মালয়েশিয়ায় ছিল, ওরা একটা পাইছে, পাইয়ে ওর ধরিয়ে বলছে ভাই একটু আসেন ইমাম। বলছে ভাই আমার দিয়ে হবে না। বলছে না আসেন একটু ইমামতি করতে হবে, আমাকে মাগরিবের ইমাম খুঁজে পাচ্ছি না। জোর করে এনে তো ওর সামনে দিয়ে দিয়েছে। ও প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ি বলছে আল্লাহ জীবনে যা অর্জন তাতে এক রাকাতে তেস মারা শেষ, এখন দ্বিতীয় রাকাতে আমি করবো কি তুমি বুঝাই দাও, আমার তো আর ভাড়ে কিছু নেই। তো কি করা যায়, আস্তে করে উঠে দেখে তখনকার মসজিদ ছিল বেড়া, তো বেড়ায় একটা ফাঁকা আছে, ও আস্তে করে ফাঁকাতে বেরোয় চলে গেছে যে ইরা সিজদায় থাক আমি যাই। তো এখন লম্বা সিজদা দিয়ে অনেকেই মনে করছে বাজারতে না জানি কোন পরহেজগার আল্লাহর ওলি ধরে নিয়ে আইছি, এ তো বাবা শাহজালাল, এ তো এক রাখাতে এক সিজদায় তো ফুল সিরাপ পার করে দেবে। কিন্তু কিছু তো এই যে ইয়াং পোলাপানে যে আছে এদের মতো ম্যাট্রিক পরীক্ষা দেবে, ওই একজন মনে করছে এ তো এক সিজদায় দেখছি কাল পরীক্ষার টাইম পার হয়ে যাবো, উঠেছে, উঠি দেখে কই ইমামই তো নেই, কয় ইমাম নেই সব সিজদায় পড়ে আসো। কয় ইমাম নেই কেন? যার সেই নামাজ পড় পড়ি ইমামের খোঁজ দিয়ে হবে যে আমাদের এই অবস্থা করলো কেন। ও দেখে যে মাছের হাটে পাটকেল পাটকেল ঘাটা মাছের বাজারে মাছ কিনছে, যে এই বাসে হুজুর এখানে আসেন। বলছে কি? বলছে আপনি এই যে এই অবস্থা করতে আসলেন। বলছে আমার কি দোষ? কি দোষ মানে আপনাদের সামনে ইমামতিতে দিলাম, আপনি ওখানে চলে আসেন কেন? তো বলছে আমি জানি না, কবার করে করলাম আপনাকে। বলছে জানেন না ভালো কথা, তো সিজদাতে তুলে দিয়ে আসবেন না? তুলে তো দিয়ে আসলে বুঝতাম যে আপনি চলে আসেন, যা হয় আমরা এখন করতে হবে, তা না থুয়ে চলে আইছেন আর জানেন না তাই এত বড় লম্বা জামা গায়ে খান। বলছে ভাই রে ভাই, আমার ভাই হলো ইমামতি করে, তো আজকে ওই বৃষ্টি হয়েছে, আমার কাপড় কেচে দিয়েছিল শুকাইনি, এখন বাজার করতে হবে, বউ গুতোচ্ছে, তা আমি বাইরে জুব্বা গায়ে দিয়ে আজকে বাজার করতে আইছি। আসলে আমি হুজুর না, আমার ভাই হুজুর। তো এই জন্যই ওই এরাম দিলি ওরা বেড়া খুঁজে ছাড়া, হ্যাঁ ভোট চাওয়া তো দূরের কথা, প্রথম রাখাতে যেই বেড়া খুঁজে দৌড় দেবে কবে আর ভোটের দরকার, হ্যাঁ তাই না? আসে না এরাম? আপনি না কিন্তু, হ্যাঁ আপনি আসেন জানলে আমি এত কথা কথা বলা দূর, তা কবেন না সামনে আসেন, না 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 আপনি পিছনে থাকলে হয় না, আমি একটু পরিচয় করে। আপনি তো নিজেই ঘোষণা দিলেন উনি যখন ছিল তখন কোনো গায়েবী মামলা ছিল না, ঠিক কি না? তা আপনি বলেছেন ভালো কথা, আমরা তো আর এ কথা করতে চাই না, গায়েবী মামলা আছে কি নেই আমরা জানো নেই, আমরা ওর সম্বন্ধে আমার কোনো ধারণাই নেই। ও এবার খালি ওই মাঝে মাঝে তাই তাই জানি।
ঠিক আছে না বাবা? হ্যাঁ, ও সব সম্বন্ধে আপনারা কন যা মন চায়, দাড়ি নেই আপনারা করলে অসুবিধা নেই, আমরা দাড়িওয়ালা যাই কবানেও দাঁড়িয়ে বসে থাকতাম। ওই সেই বল্টুর সেই সাইকেল পাচারের মতো, বল্টু আধা বস্তা বালু নিয়ে সাইকেলে করে আসতেছে বর্ডার দিয়ে, ভোমরা বর্ডার দাঁড় করাই পুলিশ বলছে তোর এই সাইকেলে করে কি পাচার করছিস বল্টু? তা বলছে স্যার বালু স্যার। কয় বালু পাচার করতে যা, বালুর অভাব বাংলাদেশে, এই চেক করি, চেক করি দেখে না সত্যি বালু, কাছে যা ছাড়িয়ে দিলাম। এরপরে আবার দ্বিতীয় আর একদিন দেখা হয়েছে সাইকেলে করি আধা বস্তা বালু, এই কিরে হাতে? তা বালু স্যার। আরে বালু প্রতিদিন সাইকেলে করে তুই বালু পাচার করিস, বালু কি অভাব হয়ে গেছে? আবার চেক করবো, চেক করি দেখে না সত্যি বালু ছেড়ে দিতেছে। পরে তৃতীয় দিন আবার যখন আসছে বলছে কিরে হতে? স্যার বালু স্যার। কদিন কব স্যার সাইকেলে করে তুই বালু পাচার করছিস? স্যার বালু স্যার। কয় বালু ঢাকায় পাঠাবো, দেখবো যে বালুতে কিছু আছে কিনা। ঢাকায় পাঠাইছে, দেখে না সত্যি সত্যি বালু বালু। এবার পরে বল্টুর সাথে এই কুমিরার বাজারে দেখা হয়েছে, বলছে বল্টু তোর এই সাইকেলে করি তুই বালু কে জন্য পাচার করিস, ভারতে কি আর কিছু দামি জিনিস নেই যে তুই খালি বালু পাচার করিস সাইকেলে করি? বাসা স্যার সত্যি কথা বলবো না আমি তো। বাসা তোর সত্যি কথা কো আল্লাহর কসম করি বলি। বাসা স্যার আমি আসলে সাইকেলে করে বালু পাচার করিনি, আমি মূলত সাইকেলটা পাচার করি। কি পাচার করে? সাইকেল। আর আমাকে চেক করে কি? তো টাকা পাচার হয়ে যায়। দেখেন চেয়ারম্যান ছিল সরল সোজা, এলাকায় কোনো দুর্নীতি করে নাই, নিজের পকেটে টাকা খরচ করেছে। উনি যাই হোক আবার আগামীতে আসবে, আল্লাহ ভালো করলে আমি কার পক্ষে ভোট করে দেবো? তালায় একজনের পক্ষে কথা কইছি, সে চেয়ারম্যান পরের বার ফেল করিস, ওই ইউনিয়ন আর আমার ঢুকতেই দিন। মানে যে চেয়ারম্যানের চেয়ারম্যান ছিল তার পক্ষে বলে গেছি যে চেয়ারম্যান তো ভালো, মাহফিলে আছে, আপনারা একটু দোয়া করে দেবেন আর ভোটের সময় একটু দোয়া বেশি করবেন, এইটুকু বলেছি। ও মড়কটা এবার ফেল করি বলেছে, তো ও ফেল করিস তো আমার দোষ। এবার যে পাশ করিস ও বলছে যে যার পক্ষে কথা বলে গেল ওর পক্ষে ও কথা বলে গেছে, ও যেহেতু ফেল করিস ও আমি থাকতে অন্তত এই পাঁচ বছর আর ঢুকতে দেবো না। এখন আপনার পক্ষে কথা বলে তো শান্তি নেই, আপনি ফেল করবেন আপনার দোষ, আর আমারই আর ঢুকতে দেবে না। তাই জন্য ফেল করা যাবে না, ডাইরেক্ট পাস, হয় মারবো নাই বাঁচবো, নৌকা ছাড়া কোনো কথা নেই।
উপজেলায় এবার নৌকা নাই,
নেই ও তাহলে তো অসুবিধে নেই, তাহলে অসুবিধে নেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। ভালো মানুষের পক্ষে আমরা আসি না নাই? এইবার পাশ করার সাথে সাথে দাঁড়িয়ে রেখে দেবেন, তাতে ফাঁসি হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। বাবা পাঞ্জাবি যখন পড়তে পারি, টুপি যখন পড়তে পারি, দাঁড়ু তখন ওট পেঁয়াজ হোক কাল হোক, ইনশা আল্লাহ কবুল করে নিন, বলেন আমিন। এইরাম নেতা হইতে হবে, এইরাম যে মাহফিলে এসে বলবে যে করদিন স্টেজ ভেঙে যায় যাবে, তাই না? নেতা এরাম হওয়ার দরকার আছে না নাই? কিন্তু অনেক নেতা আছে যারা মাহফিল বন্ধ করতে চায়, বলেন ঠিক না বেঠে? ভাইয়েরা আমার কোন কথা বলছিলাম মনে আছে কিনা? মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি কুমিরার বাজারে, ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে, নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ, তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না। এই হাদিসটা ভালো করে আমার আছে জানা, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, এই যে কুরআন শরীফ এ আমি পড়েছি। আমি বললাম মেলা পড়েছেন? বলছে এ মাথা ও মাথা তিন খতম দিছি। তাই আমি বললাম তারপরে? হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টান রে বাবা, অনেক বেশি টান। আছে না নাই? কোরআনে জিহাদ আছে না নাই? ও বোঝে নাই, ঠিক তো? এই জন্য কোরআনে বোঝে নাই বলে জিহাদ খুঁজে পায় নাই। আমার মতিয়ার রহমান ভাই আমার বন্ধু মানুষ, উনি প্রথমে এখানে দাওয়াত দিয়েছে। হাত উঁচু করেন একটু, হাত উঁচু করেন। এই মতিয়ার ভাই হাত উঁচু করেন, হাফেজ মানুষ, কোরআনের হাফেজ, দেখতে পাইছেন? ও কিন্তু আমার ছোটবেলার বন্ধু, বাল্যকালের, একসাথে গলা ধরে বেড়াইছি। তখন ওর বিয়ে হয়ে গেছে, আমার তখন বিয়ে হয়নি। তো মালয়েশিয়ায় ছিলাম একসাথে, তো উনি মালয় ভাষা বোঝে। মালয়েশিয়ায় আর কেউ ছিলেন এখানে? মালয়েশিয়ায় মালয়েশিয়ায় ছিলেন এমন কেউ আছেন? ওই যে একজন আডা সাতো আরাং লাগিছে না। তো এখন মালয়েশিয়ায় একজন ছিল, তার মা নিয়ে গেছে বেড়াতি, ওখানে যেই মা মরে গেছে, যাওয়ার পরে একটা চিঠি লিখে দিয়েছে মালাই ভাষায়। কেন? যে ওর এক চাচা ছিল মালয়েশিয়ায়, যদি মালাই ভাষায় চিঠি লিখে দিই তাহলে চাচার কাছে যাবে, চাচা ওইটা ট্রান্সলেশন করে বুঝাই দেবে যে দেখ তোর মা বাপ তো চিরদিন থাকে না, তা বিদেশ গেছিল হয়তো খাবি খাচ্ছে মনে হয় বেশি দিন আর বাঁচপার না, হঠাৎ তারপর আস্তে করে কবে তোর মা মরিয়ে গেছে। মানে একটা আস্তে করে করলি যাতে ও বেশি কষ্ট না পায়। এই মরার কথা কি সরাসরি বলা যায়? হঠাৎ যদি কারোর বলে এ তোর আব্বা গেল না যশোরে অ্যাক্সিডেন্ট করি তো মরি পড়ি দিয়েছে, তো হঠাৎ ও স্টপ করতে পারে না। এটা না বলে আস্তে করে বলবে তোর আব্বা মনে হচ্ছে যশোরে একটা কিছু একটা ঝামেলা হয়েছে, শুনলাম যে মনে হয় কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, কি অবস্থায় আছে জানি নি। ও কিন্তু জানে যে মরে গেছে, আস্তে আস্তে করে বলবেন, তাহলে যেই ওর কোনো অসুবিধা হবে না। তো এখন এই জন্যই মালয় ভাষায় চিঠি লিখে দিয়েছে যে ইবু সুডা মাতি, ইবু সুডা মাতি মানে মা মরে গেছে। এখন এই চিঠি ও কারোর কাছে না যেয়ে ও করছে কি মাঠে যাইয়ে ভুঁই নিড়ছে আর গান গাচ্ছে, ইবু সুডা মাতি, ইবু সুডা মাতি, মানে এই দিয়ে গান বানাইছে। তো মালয়েশিয়ায় ছিল আর একজন, ও এই ভাষাটা বুঝতে পেরেছে ইবু সুডা মাতি মানে মা মরে গেছে। তাহলে ও এ গান গাচ্ছে কেন? যে এই বলছে এ গান গাচ্ছিস কেন? তা বলছে আমার মা মা ভাই ওরা মালয়েশিয়ায় থাকে, তো চিঠিটা লিখে পাঠাইছে। বলছে তো এ চিঠির মানে বুঝিস? তা বলছে না মানে তো বুঝতে পারিনি। তা মানে বুঝিস না তা গান বানাইছিস কেন? বলছে ভাল লাগছে গান গাতি। বলছে গান যে গাচ্ছিস ইবু সুডা মাতি এর অর্থ কি জানিস না? তো এর অর্থ হইলো তোর মা যে মালয়েশিয়ায় ছিল ওখানে মরে গেছে। এখন আর গান গাবে? এখন ও ভুঁই নিড়ে বাদ দিয়ে শুরু করে দিয়েছে, ও আল্লাহ আমার মা কনে গেল, আর গান বেরোবে? তাহলে ভাষা বুঝলে কি মনে থাকবে যে এটা জিহাদ আছে কি নেই? কথা কয় না। এটা আরো ভালো করে বুঝাই দেবো, আরো ভালো করে বুঝাই দেবো। আমার সাবেক, এখন রানিং চেয়ারম্যান না, সাবেক চেয়ারম্যান, আগামীতে আল্লাহ কবুল করুক যেন চেয়ারম্যান হিসেবে পাশে বসাই নিয়ে দুটো কথা বলতে পারি। তো এখন এই চেয়ারম্যান, ওনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে পাটকেল ঘাটায়, তো অনেক ভিড় হয়, লোকের ভিড়। এই ভিড়ের কারণে উনি একটা ময়না পাখি পুষেছে যে লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক, এটা শিখাইছে। শিখালি যখন লোকের ভিড় হয়ে যায় তখন ময়না বলে লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো, এই কথা বলে। উনি ভোটে দাঁড়াইলো, দাঁড়ানোর পরে মনে করেন কোন একটা ঝামেলা হয়েছে, চেয়ারম্যান হওয়ার পরে কোন জায়গায় রাস্তা কোনে কি করে ফেলাইছে, এই নিয়ে জনগণ খেপে গেছে, মনে করেন মারধর শুরু করে দিতেছে জনগণ। এখন মারধর দিতেছে ওনার দোকানে যাইয়ে, ময়না যখন দেখছে ভিড় পড়ে গেছে, ময়না বলতেছে লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো, লাইন দাও এক এক করে এসো। আচ্ছা লাইন দিয়ে যদি এক এক করে আসে তা আপনার এই বডি তো পুরো মনে করেন থাকবে। তো ময়না যে কি বলছে, ময়না কি বুঝতে পেরেছে? কথা কয় না। ওই যা শিখে তা বলছে বুঝতে পারিনি বলে বলছে লাইন দাও এক এক করে। সেই জন্য ওই যে কোরআন যারা বোঝে না ওরা বলে হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই, পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর নজরানা দি আমি আবার সেথা, হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, ওখান থেকে আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। আমরাও বলি চলবে না, এই মঞ্চে কোন রাজনীতি করা যাবে না। এই মঞ্চে কেউ যদি রাজনীতি করে তাইলে তার মঞ্চ থেকে নামাই দেবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই মঞ্চে যদি কেউ কোরআনের কথা বলে, আল্লাহ তার রাসূলের কথা বলে, কোরআনের নীতির কথা বলে, আল্লাহ তার রাসূলের নীতির কথা বলে, আর এইগুলোকে যদি কেউ বলে রাজনীতি, তাইলে তারে বলবেন তোমার একটু শিক্ষা নীতির অভাব আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আমার আল্লাহ বললেন ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বলছে অন্য সব দিন থেকে আমার এই শ্রেষ্ঠ দিন আমি রাসূলের দিয়ে পাঠালাম। কারণটা কি? রাসূলকে এই দায়িত্ব দিলাম যে অন্য সকল মতের উপরে, সকল ধর্মের উপরে, সকল গোত্রের উপরে, সকল দলের উপরে আমার দিনকে বিজয়ী করে দেখাবে। দায়িত্ব দিয়েছেন কে?
কে দায়িত্ব দিয়েছেন? তো সেই দিন বিজয়ী দেখানোর দরকার আছে না নাই? রাসূল তো আর আসবে না, কিন্তু ওয়ারাসাতুল আম্বিয়াদের এই কাজ করার দরকার আছে না নাই? আর এই কাজ করতে গেলে আলেম ওলামা নির্যাতিত হয়। আমার আমির হামজা ভাইকে আজকেও স্টেজে উঠতে দেওয়া হয় নাই। আমি বলতে চাই, আমির হামজা ভাই কোনো দাগি আসামি নয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন স্বামীকে বেঁধে রেখে তার স্ত্রীকে ছয় জনে মিলে ধর্ষণ করেছে, বলেন নাউজুবিল্লাহ। দুঃখজনক হলেও সত্য যে তাদের সাথে সরকারি দলের সম্পর্ক থেকে গেছে, আমরা এটা প্রত্যাশা করি না। এই কাজ যারা করেছে তাদের শাস্তির আওতায় আনার দরকার আছে না নাই? এই জাতীয় অন্যায় করা লোক আমার সাতক্ষীরায় একটাও নেই। আছে? সাতক্ষীরায় এত অন্যায় করা, খুন করা, ধর্ষণ করা, জেনা করা, ব্যভিচার করা, কত আল্লাহর ওলি রাজপথে বুকের পাটা বুতাম খুলে দিয়ে ঘুরে বেড়ায়, আর আমার আমির হামজা ভাই রজ করতে দেওয়া হবে না। কথা কয় না। এইগুলো কি ঠিক? এইগুলো কি করা যাবে? অন্যায় যদি করে তাকে শাস্তি দেন, কোনো অসুবিধা নাই, কিন্তু কোরআনের পক্ষে কথা বলার কারণে যদি তার কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হয়, মুসলমান এটা কখনো মেনে নেবে? মেনে নেবে? এই জন্যে আজকে আমরা যারা এখানে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দায়িত্ব দিয়েছেন যে অন্য সকল দিনের উপরে আল্লাহর রাসূলকে দায়িত্ব দিয়েছিলেন, সুতরাং রাসূলের কাজ, রেখে যাওয়া কাজ আমাদেরও করে যেতে হবে, এটাই তো দায়িত্ব। সুতরাং আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন কি দেখতে চাই? দেখতে চাই ইনশাআল্লাহ। যদি দেখতে চাই তাহলে কোরআন থেকে আমাদের সমাধান নেওয়ার দরকার আছে না?